বিয়ের পর তোমার স্বামী বা স্ত্রী যদি জানতে চায় তোমার পুরনো ভালোবাসা নিয়ে, কেউ ছিল নাকি তোমার জীবনে, কাউকে তুমি ভালোবাসতে নাকি, তাহলে কি সেই গল্পটা বা সেই জীবনটার কথা বা প্রাক্তন প্রেমিক বা প্রেমিকা যাই বলুন না কেন, তাদের কথা বলাটা কি তোমার উচিত? যদি জানতে চাই কি করবে তুমি? যদি বলো তাহলে কি সমস্যায় পড়বে, যদি না বলো তাহলে কি সমস্যায় পড়বে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক আজকের, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং সেই সঙ্গে ভিডিও শুরুতেই একটা রিকোয়েস্ট করে যাব, তোমরা যারা ভিডিওটা দেখছো বা দেখবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই ধরনের নতুন নতুন আপডেট নিয়ে আমরা নিয়মিত ভিডিও নিয়ে আসি। তাহলে বিয়ে হয়েছে, বিয়ের পর তোমার পুরনো জীবনের কথা তোমার স্বামী বা স্ত্রীকে বলা উচিত কিনা? অনেকেই ভাবে তার জীবনে এমন কিছু একটা ঘটে গেছে যে তাকে জানানো উচিত, তার স্বামী বা স্ত্রী তাকে জানানো উচিত, কিন্তু আদৌ কি সেটা তোমার জীবনে ভালো কিছু করবে? যদি এমন কিছু ঘটনা থাকে বা ফ্যাক্ট থাকে বা সত্য থাকে, সেটা বাস্তব সত্য হোক, যেটা তোমার জীবনকে খারাপ করবে, তোমার জীবনকে একটা ঝুঁকির পথে নিয়ে যাবে, সেটা কি বলা তোমার উচিত? প্রশ্নটার উত্তর কিন্তু তুমি তোমার মধ্যেই পেয়ে যাবে। অনেকে ভাবেন যে যদি না বলি তাহলে যদি সে কোনোদিন জেনে যায়, বা না বলাটা কি তার ভালো হবে, তাকে কি ঠকাচ্ছে? আসলে জীবন এমন একটা পদ্ধতি যেখানে কাউকে ঠকানো বা ঠকাবে সেটা কিন্তু আমাদের হাতে থাকেই না। প্রত্যেক ছেলে বা মেয়েরই বিয়ের আগের একটা জীবন থাকে, সেই জীবনে সে বেশি কিছু ভাবে না, যেমন স্বাভাবিকভাবে হয়ে যায়, যেমন পরিবেশ, যেমন পরিস্থিতি, যেমন সময়, সেইভাবেই কিছু ঘটনা ঘটে যায়, সেটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক। আমরা রিকমেন্ড করব, আমরা যেটা রিকমেন্ড করি সবাইকে, যে না, তুমি তোমার বিয়ের পর তোমার স্বামী বা স্ত্রীকে তোমার পুরনো ভালোবাসা, পুরনো প্রেমিক, পুরনো জীবন এই নিয়ে কিচ্ছু কথা বলবে না, একটা কথা বলবে না, তোমার জীবনে কিচ্ছু হবে না। তুমি এমন কিছু যদি ফ্যাক্ট থাকে, ঘটনা থাকে যেটা ঘটেছে এবং তুমি যদি বলে দাও, পরবর্তীতে সেটা আরও বিস্ময় হয়ে উঠবে। কারণ প্রত্যেকের জীবনে সম্পর্কে চিড় আসে, সম্পর্কের ওঠানামা হয়, সম্পর্কে ফাটল থাকে, তখন কিন্তু সেটা বিষের মতো কাজ করবে। অর্থাৎ তুমি তাকে কি লুকোলে বা কি লুকোচ্ছ বা লুকিয়ে তুমি সেই যে বোঝাটা বয়ে বেড়াতে পারবে তো, তার সঙ্গে চলতে পারবে তো, একাধিক প্রশ্ন থাকে অনেকে।
যে না বলাটা কেমন হবে। আসলে বলে তুমি তাকেও ঠকাবে আর নিজেও ঠকবে, নিজের জীবনটা তুমি নিজেই কষ্টকর করে নেবে। বলার কোনো মানেই হয় না, আর যারা জানতে চায় তাদেরও জানার কোনো মানেই হয় না। থাক না, যদি সেই সম্পর্কটা সুমধুর ছিল সেটা ভালো স্মৃতিতে লুকিয়ে থাক, তাকে বলার কিছু নেই, তাকে ভালো একটা জায়গায় স্থান দিয়ে দাও। এবং নিজেকে অপরাধী ভাবার কোনো মানে নেই। যা হয়েছে সেটা আগে হয়েছে এবং যেটা হবে সেটা বিয়ের পর হবে। তখন তুমি যেটা করেছো সেটা মনে রাখারই কোনো প্রয়োজন নেই। এখন তোমার পরিবার হয়েছে, তোমার স্বামী হয়েছে, তোমার স্ত্রী হয়েছে, তুমি একটা নতুন জীবনে পা রেখেছো। তোমাকে ফোকাস করতে হবে তোমার নতুন জীবনে। সেখানে সব কিছু ভালো হবে, সব কিছু বেটার হবে, সব কিছু পজিটিভ হবে। অর্থাৎ আমরা যেটা বলতে চাইছি, বিয়ের পর পুরনো সম্পর্ক নিয়ে, পুরনো জীবন নিয়ে যেটা ক্ষতিকারক হবে, যেটা ঠিক নয়, সেটা কোনোভাবেই বলা উচিত নয়। ঠিক আছে, এটাই মোদ্দা কথা। বললে কিন্তু প্রচুর সমস্যায় পড়বে, যে সমস্যাগুলির কথা হয়তো আমরা তুলে ধরতে পারলাম না, কিন্তু বোঝাতে পেরেছি যে বিয়ের পর তোমার স্বামীও যদি জানতে চাই, তোমার স্ত্রীও যদি জানতে চাই, সেটা বলার কোনো মানে নেই। তুমি সোজাসুজি বলে দেবে, সরাসরি একটাই কথা বলবে, না তেমন কিছু নয়, স্বাভাবিক। ঠিক আছে, তাহলে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, জানাবে। আর এই ধরনের আরও ভিডিও চাইলে বা ভালোবাসা সংক্রান্ত তোমাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো সমাধানের প্রয়োজন হয়, তবুও আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। ভালো থেকো, thank you.